এখন বাজে সাড়ে নটা, আর আমরা একটু আগেই আমার বাপের বাড়ির থেকে এলাম। বাপি গাড়ি করে দিয়ে গেল আমার এখানে মেয়েকে। তো বাড়িতে জাস্ট গেলাম, মেয়ে জামা কাপড় খাবারটা রেখে এখন একটু বেরোচ্ছি, পাওয়ার হাউস মোড়ে যাবো। পাওয়ার হাউস মোড়ে না, ঠিক বাড়ির সামনে রোডটাই যাবো। যদি কোনো প্যান্ডেলের যায়, যেটাকে বাজনা সাজনা বলে, মেয়েটাকে নিয়ে যাবো। যেটা কারণ বাড়িতে পুরো ফাঁকা, লোকজন নেই, মেয়ের ফার্স্ট টাইম, মেয়েটাকে একটু দেখাবো, এর কারণে যাচ্ছি। তো চলো ওখানে গিয়ে গিয়ে দেখতে পাবো, সেগুলো তোমাদেরকে দেখাবো। জানি না এখন সাড়ে নটা বাজে, কোনো পজিশন আছে কি না, নাকি সব বেরিয়ে গেছে ঠিক জানি না। বাট আমি মাম্মামকে যখনই নিয়ে যাই, মাম্মামকে সেফলি নিয়ে যাই, টুপি টুপি পরিয়ে নিয়ে যাই, রাতে যখনই বেরোই না কেন। যাই মো তাই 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 তাই। আমার মাম্মামকে কেমন লাগছে কেমন করে জানাতে ভুলবে না। আর আমি আজকে যে চুড়িদারটা পরেছি, এটা আমাকে ভাই ফোটাতে ভাই দিয়েছে। চলো তাড়াতাড়ি করে যাই।
ছেলে
rani
তুই।
নাচো নাচো নাচো।
নাচো নাচো নাচো, হাত তালি দাও, হাত তালি দাও, হাত তালি দাও, হাত তালি দাও।
দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
মন দিয়েও দেখছে খুব লাইট।
নাচো, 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 হাততালি দাও, হাততালি দাও, নাচো, নাচো, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
আমরা পাওয়ার হাউস মোড়ে কিছুক্ষণ দাঁড়ালাম, তো ওখানে পজিশন বেরোলো সেটা দেখলাম। দেখার পরে আমার মেয়ে এখন ঘুমিয়ে পড়েছে। আসার পথে এই যে পাঁপড় কিনেছি, কিনে মেয়ে তো ঘুমিয়ে পড়েছে, কোলে করে যাচ্ছি। বরকে বলেছিলাম আসার সময় নিয়ে আসতে, আমার বর এখনো আসেনি বলে আমি বাড়িতেই চলে যাচ্ছি। কতক্ষণ আর দাঁড়াবো তাই না, ও ঘুমিয়ে পড়েছে, জেগে থাকলে কোনো অসুবিধা হয় না, ঘুমিয়ে পড়লে খুব প্রবলেম। আজকে হচ্ছে কালী পুজোর বিসর্জন দেখালামই। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো কেমন করে জানাবে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে ফলো করে আমার পাশে থেকো। সবাইকে টাটা, গুড নাইট, অনেক অনেক শুভেচ্ছা সবাইকে, টাটা।